আসসালামু আলাইকুম সুপ্রিয় ক্যাডেট কলেজ ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামনে আজকে একটি সুন্দর টপিক নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে Semi-vowel। তোমরা হয়তো জানো ডাব্লিউ এবং ওয়াইকে Semi-vowel বলা হয়। Semi-vowel শব্দটির অর্থ হচ্ছে অর্ধ স্বরবর্ণ। ডাব্লিউ এবং Y মূলত কনসোন্যান্টের অন্তর্ভুক্ত। তাহলে কেন এদের Semi-vowel বলা হয়? সেটির কারণ হচ্ছে ডাব্লিউ এবং Y যদি শব্দের শুরুতে বসে, অর্থাৎ ডাব্লিউ এবং Y দ্বারা যদি কোনো শব্দ সৃষ্টি হয় তাহলে তারা কনসোন্যান্টের তালিকাভুক্ত হবে, এবং এরা যদি প্রথম বর্ণ না হয়ে অন্য কোনো বর্ণ হয় কোনো শব্দের, তাহলে তারা ভাওয়েলের কাজ করে। আর ঠিক এই কারণেই এদের Semi-vowel বলা হয়। আমি খুব পরিচিত দুটি ওয়ার্ড এখানে এনেছি। একটি হলো ডাব্লিউ শুরুতে বসেছে, এটি ওয়ার্ল্ড, এটি এখানে কনসোন্যান্ট, এবং লো, এখানে ডাব্লিউ শেষে বসেছে, সুতরাং এটি ভাওয়েল। এখানে ইএস Y শুরুতে বসেছে কনসোন্যান্ট, এখানে Y শেষে বসেছে, এটি ভাওয়েল। নিশ্চয়ই তোমরা এখন জানতে পারলে ডাব্লিউ এবং ওয়াইকে কেন Semi-vowel বলা হয়।